ফের বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলো প্রায় 50 জন কর্মী সমর্থক। বুধবার কোচবিহার দুই ব্লকের পুন্ডিবাড়ি অঞ্চলের 160 নম্বর বুথের 10টি পরিবারের বিজেপি দলের এই কর্মী সমর্থকরা তৃণমূলে যোগদান করলে তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন দলের ব্লক সভাপতি শুভঙ্কর দে। এদিন বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদানের পর এই কর্মী সমর্থকরা জানিয়েছেন, অনেকদিন ধরে বিজেপি করছি অথচ এলাকার কোনো উন্নয়ন হয়নি। পাশাপাশি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন প্রকল্পের সুবিধা পাচ্ছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্যের উন্নয়নকে এগিয়ে নিয়ে যেতেই বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলাম। কোচবিহার থেকে সুমন মণ্ডলের রিপোর্ট, বিগ নিউজ বাংলা।
এই বুথে আজকে নিয়ে পরপর এই এক সপ্তাহের মধ্যে তিনটা সভা হলো, তিনটা জয়েনিং কর্মসূচি হলো। এটা পুন্ডিবাড়ি অঞ্চলের 160 নম্বর বুথ। যদিও এই বুথে আমরা তৃণমূল কংগ্রেস গত পঞ্চায়েত নির্বাচনে হেরেছি, আমরা গত লোকসভা নির্বাচনেও হেরেছি, খুব কম ভোটে আমরা হেরেছি। কিন্তু যেভাবে বিজেপি ছেড়ে, বিজেপি ভেঙে এখানে মানুষ তৃণমূল কংগ্রেসে যোগদান করছে, শুধু সময়ের অপেক্ষা। 2026-এর নির্বাচন আমরা কমসে কম এই বুথ থেকে 100 ভোটের লিড নিয়ে আগামী বিধানসভা নির্বাচনে এই বুথ থেকেও আমরা জয়লাভ করাবো।
এবার হবে, এবার হবে।
পুন্ডিবাড়ি অঞ্চল 2 থেকে 2,500 ভোটের লিড করবে, তার মধ্যে এই বুথে 100-র উপরে ভোট লিড হবে।
হয় আমার
দাদা, এই যে আজকে জয়েনিং কর্মসূচি, কি বলবেন?
দেখুন, উত্তর বিধানসভার বিভিন্ন প্রান্তে বিজেপি থেকে তৃণমূলে যোগদানের একটা ঢল নেমেছে। সেটা বিজেপির বিধায়ক সুকুমার রায়ের অঞ্চলে আজকে জয়েনিং, 160 নম্বর বুথ, পুন্ডিবাড়ি অঞ্চল। সেখানে 10টা পরিবার আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলো। আমরা তাদেরকে সাদরে গ্রহণ করলাম এবং তৃণমূল কংগ্রেসের উন্নয়ন, মমতা ব্যানার্জির কাজ, এটাই তাদের মূল লক্ষ্য ছিল। এই তৃণমূল কংগ্রেসের কাজ এবং মমতা ব্যানার্জির উন্নয়নের ফলেই এরা আজকে মা মাটি মানুষের সরকারের দলে যোগদান করলেন। আমরা দলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি এবং আগামী দিনে তাদের পাশে আমরা থাকব।
জয়েন করলাম আমি আজ অন্তত 5টা পঞ্চায়েত ভোট চলছে, আমি ভোট দিতেছি। এই পর্যন্ত আমার কোনো কেউ কিছু দেয় নাই, কোনো দলে কিন্তু দেয় নাই। আজকে দেখা যাইতেছে এখন আমি রেশন টেশন সব কিছু কিন্তু দিদি দিয়ে খাইতেছি। তো ওনার এই গুণের জন্য আমি লক্ষ্মী ভাণ্ডার আমার একটা বউ পায়, আর একটা বউ দেয় নাই। যাই হোক, আমি কিন্তু নিয়ে পাওয়াই আছি এখন পর্যন্ত। তো দেখি যদি এখন যদি আমি যদি দিদির আশীর্বাদে যদি ওনার কৃপা যদি কিছু পাই, পাইলাম না পাইলে এই দিন যাবো আমি অন্তর থেকে আমি ওনাকে ভালোবাসি, এই জন্যই আমি এই দলে যোগদান করলাম।